ICC ট্রফি জেতা ভারতীয় পাঁচ অধিনায়ক। এক, কপিল দেব। লর্ডসে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে কপিল দেব ভারতকে এনে দিয়েছিলেন প্রথম বিশ্বকাপের ট্রফি। ওটাই ছিল ভারতের cricket বিপ্লবের শুরু। দুই, মহেন্দ্র সিং ধোনি। দু হাজার সাতে ধোনির নেতৃত্বে ভারত জেতে প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ। এরপর দু হাজার এগারো সালে আসে আরেক ইতিহাস, আঠাশ বছর পর ওয়ানডে বিশ্বকাপ জয়। আর দু হাজার তেরোতে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে ধোনি হয়ে যান একমাত্র অধিনায়ক যিনি জিতেছেন তিনটি বড় ICC ট্রফি। তিন, মোহাম্মদ আজহারউদ্দিন। এই সময়ে ভারতের হাতে ওঠে নকআউট ট্রফি জয়ভাগ। আজহারউদ্দিনের নেতৃত্বে ভারত পৌঁছায় নতুন আত্মবিশ্বাসে। চার, Virat kohli। মাত্র উনিশ বছর বয়সে Virat kohli তুলে ধরেন যুব বিশ্বকাপ ট্রফি। পাঁচ, rohit sharma। সতেরো বছর পর ভারতকে আবার টি টোয়েন্টি বিশ্ব চ্যাম্পিয়ন বানান হিটম্যান rohit sharma। তার শান্ত নেতৃত্ব।